উত্থান একাদশী বা দেবউত্থান একাদশী হিন্দু ধর্মে অন্যতম শ্রেষ্ঠ একাদশী ব্রত। এই দিন ভগবান শ্রীবিষ্ণু 4 মাসের যোগনিদ্রা থেকে জাগ্রত হন। এই 4 মাসকে বলে চাতুর্মাস্য, যা শুরু হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী দেবশয়নী একাদশী থেকে এবং শেষ হয় কার্তিক মাসের শুক্ল একাদশীতে, অর্থাৎ উত্থান একাদশীতে। উত্থান একাদশী কবে পালন করা হয়? 2025 সালের তারিখ ও সময়। 2025 সালে উত্থান একাদশী পালিত হবে 1 নভেম্বর 2025 শনিবার। একাদশী তিথি শুরু 31 অক্টোবর রাত 10টা 28 মিনিটে। একাদশী তিথি শেষ 1 নভেম্বর রাত 8টা 50 মিনিটে। উপবাস ও পূজা 1 নভেম্বর সারাদিন। পারণ উপবাস ভঙ্গ 2রা নভেম্বর সকালে সূর্যোদয়ের পর প্রায় সকাল 6টা 20 থেকে 8টা 50-এর মধ্যে। এই দিন ভগবান বিষ্ণুর জাগরণে সমগ্র বিশ্বে নতুন শুভ শক্তির উদ্ভব ঘটে। এই দিন থেকেই পুনরায় সকল শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ, যজ্ঞ, দান, উপনয়ন ইত্যাদি পুনরায় শুরু করা হয়। উত্থান একাদশীর মাহাত্ম্য ও আধ্যাত্মিক তাৎপর্য। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় ভগবান শ্রীবিষ্ণু হচ্ছেন সৃষ্টির রক্ষাকারী শক্তি। তার নিদ্রা মানে হল বিশ্বজগতের শুভ কার্য থেকে বিরতি, আর তার জাগরণ মানে নতুন করে জীবনের সূচনা। যেভাবে প্রভাত সূর্য পৃথিবীতে আলো আনে, তেমনি এই দিন বিষ্ণুর জাগরণ মানুষের মনে জাগিয়ে তোলে ধর্ম, ভক্তি ও চেতনা। এই দিনটির আধ্যাত্মিক বার্তা হল, নিদ্রা থেকে জাগো, অজ্ঞানতা থেকে জ্ঞানের পথে চলো। ভগবান বিষ্ণুর জাগরণ মানে হল আত্মার জাগরণ, ভক্তি, প্রেম এবং সৎ জীবনের পুনর্জন্ম। উত্থান একাদশীর পূজারীতি ও উপবাস নিয়ম। এই দিনে ভোরে উঠে স্নান করে পবিত্র বস্ত্র পরিধান করতে হয়। তারপর পিতৃ ও দেবতার উদ্দেশ্যে জলাঞ্জলি দিতে হয় এবং শ্রীবিষ্ণুর মূর্তি বা ছবির সামনে নিম্নলিখিত আচার পালন করতে হয়। ১. তুলসী পাতা, ফুল, ধূপ, দীপ ও নৈবেদ্য নিবেদন। ২. শ্রীবিষ্ণুর ১০৮ নাম জপ। ৩. ভগবানকে শঙ্খ, চক্র, গদা, পদ্ম দিয়ে পূজা করা। ৪. তুলসী বিবাহ অনুষ্ঠান আয়োজন করা। ৫. একাদশীর রাতে জাগরণ। জাগরণ মানে কীর্তন বা নামস্মরণ। উপবাসের নিয়ম। এই দিনে অনেকেই জল পর্যন্ত না খেয়ে থাকেন। কেউ কেউ ফল, দুধ বা নিরামিষ খাবার গ্রহণ করেন। মূল কথা, এই দিন সম্পূর্ণভাবে ভগবান বিষ্ণুর নামস্মরণ ও পবিত্রতায় কাটাতে হয়।
দেবতাদের জাগরণের অর্থ। ভগবান বিষ্ণুর জাগরণ মানে কেবল শারীরিক জাগরণ নয়, এটি আধ্যাত্মিক জাগরণের প্রতীক। 4 মাস ধরে তিনি যোগ নিদ্রায় থেকে সৃষ্টির কর্মকে স্থিত রাখেন, আর যখন তিনি জাগ্রত হন তখন আবার ধর্ম, ন্যায় ও শুভ শক্তি জাগ্রত হয় পৃথিবীতে। এই কারণে একে বলা হয় ভগবানের জাগরণের দিন, ধর্মের পুনর্জন্মের দিন কিংবা ভক্তির নবসূচনা। পুরাণে উত্থান একাদশীর উল্লেখ। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ, ভবিষ্যপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে এই তিথির বিশদ মাহাত্ম্য বর্ণিত হয়েছে। একাদশী দেবী নিজে ভগবান বিষ্ণুর মুখ থেকে উৎপন্ন হন এবং এই দিনে যিনি উপবাস করে বিষ্ণুর নাম জপ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্তি পান। পদ্মপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি উত্থান একাদশীর দিনে উপবাস করে শ্রীবিষ্ণুর পূজা করে সে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। এমনকি বলা হয়েছে, এই দিনে এক বিন্দু জলেও উপবাস করলে সে জীবনের সব দুঃখ থেকে মুক্তি পায় এবং বিষ্ণুলোক লাভ করে।
ছোট একটা কথা বলে নিই, আপনারা যে চ্যানেলে ভিডিওটি দেখতেছেন তার নাম Dharmer Kotha। আমি একটি প্রতিজ্ঞা করেছি যে আমার এই চ্যানেলে যদি ইনকাম হয় তার 20% আমি মন্দিরে অনুষ্ঠান, মন্দিরের কাজে, বিভিন্ন ধর্মীয় উৎসবে আর অসহায় মানুষের উপকারের জন্যে রাখব। তাই যদি সম্ভব হয় এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনিও এই কাজটির অংশীদার হন।
তুলসী বিবাহ উত্থান একাদশীর বিশেষ অনুষ্ঠান। এই তিথির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে তুলসী বিবাহ। পুরাণে আছে, তুলসী দেবী ছিলেন এক মহান ভক্তা, যিনি পরে শ্রীবিষ্ণুর অনুগ্রহে তার সঙ্গে শালগ্রাম রূপে বিবাহিত হন। এই বিবাহই প্রতীকীভাবে সম্পন্ন করা হয় এই দিনে। তুলসী বিবাহ মানে কেবল ধর্মীয় আচার নয়, এটি দাম্পত্য সুখ, সমৃদ্ধি ও শুভতার প্রতীক। এই বিবাহের মাধ্যমে ঘরে ঘরে শুভ শক্তি প্রবেশ করে, দুঃখ দারিদ্র্য দূর হয় আর সংসারে শান্তি প্রতিষ্ঠিত হয়। উত্থান একাদশীর উপবাস ও পূজা পদ্ধতি। এই দিনে ভোরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে শ্রীবিষ্ণুর প্রতিমা বা শালগ্রাম শিলার পূজা করা হয়। বেলপাতা, তুলসী পাতা, চন্দন, ফল, মিষ্টান্ন ইত্যাদি নিবেদন করা হয়। ভক্তরা এই দিনে সারাদিন উপবাস থেকে রাত্রিতে জাগরণ করে ভগবানের নামস্মরণ করেন। উপবাসের প্রকারভেদ। নির্জলা উপবাস, এক বিন্দু জল গ্রহণ করা হয় না। ফলাহার উপবাস, ফল ও দুধ গ্রহণ করে পূজা করা হয়।
একভুক্ত উপবাস, দিনে একবার নিরামিষ ভোজন। সন্ধ্যায় আরতি, কীর্তন ও নামসংকীর্তন অনুষ্ঠিত হয়। রাতের শেষে দ্বাদশীর সকালে উপবাস ভঙ্গ করে দান ধ্যান করা হয়। আধ্যাত্মিক মাহাত্ম্য। উত্থান একাদশী কেবল একটি রীতি নয়, এটি আত্মার জাগরণের প্রতীক। এই দিনে ভক্তরা ভগবানের জাগরণের সঙ্গে নিজেদের মনকেও জাগিয়ে তোলেন। দীর্ঘ সময় ধরে যে অলসতা, পাপ, মোহ ও মায়ায় আচ্ছন্ন ছিল মন, তা থেকে মুক্তি পাওয়া যায় এই তিথির উপবাসে। এমনকি পুরাণে বলা হয়েছে, ওং নমো নারায়ণায় জপ করে তার জীবনের সমস্ত পাপ বিনষ্ট হয়।
চতুর্মাসের সমাপ্তি ও শুভকর্মের সূচনা। উত্থান একাদশীর মাধ্যমে চতুর্মাসের পরিসমাপ্তি ঘটে। চতুর্মাসের সময়ে ভগবান যোগ নিদ্রায় থাকেন বলে বিবাহ, যজ্ঞ, গৃহপ্রবেশ, নতুন ব্যবসা বা নতুন কাজ শুরু করা নিষিদ্ধ থাকে। এই দিন ভগবান জাগ্রত হওয়ার পর থেকে পুনরায় সমস্ত শুভকর্ম শুরু করা যায়। এজন্য এই দিনকে শুভারম্ভ দিবস বলেও ডাকা হয়। দেবতাদের আনন্দ ও জাগরণের প্রতীকী কাহিনী। পুরাণ অনুসারে দেবতারা ভগবানের যোগনিদ্রা ভাঙার জন্য বিশাল আয়োজন করেন। তারা শঙ্খ, ঘণ্টা, কাঁসা বাজিয়ে, ভক্তি সঙ্গীত গেয়ে, ফুল ছিটিয়ে ভগবানকে জাগ্রত করেন। শ্রীবিষ্ণু হাসি মুখে জেগে উঠে বলেন, ভক্তদের আহ্বানেই আমি জেগে উঠেছি, এবার আমি সবাইকে আশীর্বাদ দিচ্ছি যেন পৃথিবীতে আবার ধর্মের জ্যোতি প্রজ্বলিত হয়। এই দিনে পালনীয় কিছু বিধি। ১. ভোরবেলা স্নান করে তুলসী ও শ্রী বিষ্ণুর পূজা করুন। ২. সারাদিন বিষ্ণু মন্ত্র জপ করুন, ওম নমো নারায়ণায়। ৩. যতটা সম্ভব উপবাস করুন বা ফলাহার করুন। ৪. তুলসী বিবাহে অংশ নিন বা ঘরে তুলসী গাছ সাজিয়ে পূজা করুন। ৫. সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। ৬. দরিদ্রদের মধ্যে দান করুন, বিশেষত খাদ্য ও বস্ত্র। উত্থান একাদশীর ফল। এই একাদশী পালনের ফলে ১. পাপ ক্ষয় হয়। ২. অশেষ পুণ্য লাভ হয়। ৩. সংসারে শান্তি আসে এবং পরলোকে মুক্তিপ্রাপ্তি ঘটে। পুরাণে এমনও বলা আছে, যে ব্যক্তি এই দিনে ভগবানের নাম স্মরণ করে সে লক্ষ যজ্ঞের ফল লাভ করে, এমনকি যমরাজও তার কাছে পরাজিত হয়। কিংবদন্তি গল্প, তুলসী ও শঙ্খচূড়।
এই তিথির সঙ্গে যুক্ত একটি পবিত্র কাহিনী রয়েছে। দৈত্য রাজা শঙ্খচূড় ছিলেন অত্যন্ত ভক্তিশীল ও শক্তিশালী। তার স্ত্রী তুলসী দেবী অদ্ভুত পবিত্রা। তুলসীর সতীত্ব বলে শঙ্খচূড়কে কেউ পরাজিত করতে পারছিল না। শেষে ভগবান শ্রীবিষ্ণু তার ভক্তদের রক্ষার জন্য ব্রাহ্মণের রূপ নিয়ে তুলসীর সতীত্ব ভঙ্গ করেন। এরপর তুলসী দেবী ক্রোধান্বিত হয়ে বিষ্ণুকে অভিশাপ দেন, তুমি পাথর হয়ে যাবে। এবং সেই অভিশাপেই বিষ্ণু শালগ্রাম শিলারূপে পরিণত হন। পরে বিষ্ণু তাকে শান্ত করতে বিবাহের প্রতিশ্রুতি দেন। সেই বিবাহই আজও তুলসী বিবাহ হিসাবে উত্থান একাদশীতে পালন করা হয়। মনস্তাত্ত্বিক দিক। উত্থান একাদশী মানুষকে শৃঙ্খলা শেখায়। উপবাসের মাধ্যমে দেহ ও মনের শুদ্ধি ঘটে। যখন ভগবানের নামধ্যানে মন একাগ্র হয়, তখন মানুষের অন্তর্নিহিত জাগরণ ঘটে। এইভাবে দেবউত্থান একাদশী কেবল ধর্মীয় নয়, মনস্তাত্ত্বিক জাগরণেরও উৎসব। সামাজিক তাৎপর্য। এই দিনটি সামাজিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। তুলসী বিবাহের মাধ্যমে সমাজে ঐক্য, ভালোবাসা ও পারিবারিক বন্ধন দৃঢ় হয়। গ্রামেগঞ্জে এই দিনটি এক উৎসবের রূপ নেয়। ভক্তরা ঘরবাড়ি পরিষ্কার করে সাজিয়ে তোলে, আলোকসজ্জা করে, কীর্তন ও ভজন অনুষ্ঠিত হয়। ভক্তদের অভিজ্ঞতা ও বিশ্বাস। অনেক ভক্ত বিশ্বাস করেন যে এই দিনে যদি কেউ তুলসী পাতা হাতে নিয়ে ভগবানের নাম জপ করেন, তার জীবনে অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়। যে ব্যক্তি এই দিনে দান করে, তার পুণ্যফল হাজার গুণ বৃদ্ধি পায়। অনেকের মতে দেবউত্থান একাদশী পালন করলে পূর্বপুরুষরাও তুষ্ট হন এবং পরিবারে অশান্তি দূর হয়। সারসংক্ষেপ। উত্থান একাদশী আমাদের শেখায়: ১. ঘুমন্ত আত্মাকে জাগাও। ২. পাপ ও অন্ধকার থেকে আলোয় ফিরো। ৩. ভগবানের আশ্রয়ে শান্তি ও মুক্তি খুঁজে নাও। এই একাদশী কেবল ভগবানের জাগরণ নয়, এটি আমাদের আত্মারও জাগরণ। যে ব্যক্তি এই তিথিতে ভগবানের নাম জপ করে, সে পায় অশেষ করুণা, শান্তি ও মুক্তি। উপসংহার। ভগবান শ্রীবিষ্ণুর এই জাগরণের দিনে আমরা সবাই যেন তার করুণার আলয় নিজেদের জীবনকে পরিশুদ্ধ করতে পারি। তার পদপদ্মে ভক্তি নিবেদন করে তুলসী দেবীর আশীর্বাদে আমাদের ঘর হোক শান্তিতে পূর্ণ। যে যেমন ভগবানের স্মরণ করবে, তিনি তেমনই ফল দান করবেন। এই একাদশীতে তাই প্রার্থনা করি, হে নারায়ণ, হে জগন্নাথ, হে ভক্তবৎসল, আমাদের হৃদয় থেকে আলস্য, পাপ ও অন্ধকার দূর করো। আমাদের মন যেন জাগ্রত হয় ভক্তির আলয়ে।